পলিটিক্যাল পার্টি কারা বিএনপি তো সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি এখন যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তো আমাদের কোনো সন্দেহ নাই বিএনপি বড় পার্টি জামাত তো মোটামুটি বড় আছে এরপরে বাদবাকি সব খুচরা পার্টি তো বিএনপির সঙ্গে আলোচনা হবে আর প্রবলেমটাকে দেখেন বিএনপি কিন্তু আরো দুই বছর আগে একটা সংস্কারের প্রস্তাব দিয়ে রাখছে দুই বছর আগে তারা এখন তাদের সংস্কার প্রস্তাবটা কিছুই না

সংবিধানের মধ্যে একটা জাতীয়তাবাদ একটা ছিল ওটা আপনি ফলাছেন বিএনপি দেখবে যে জাতীয়তাবাদ শব্দটা এরপরে তার দল ছাড়ার কোথাও নাই বিএনপি না বিএনপি ধর্ম নিরপেক্ষতা দেন তাহলে রাষ্ট্র নিয়ে কি করছেন বলেন তো দেখি রাষ্ট্র ধর্ম বাদ দিয়েছেন এই প্রশ্নে জবাব দেখ না ওখানে যে আপনি আপোষ করছেন ওইটার সম্বন্ধে কিছু জানি না কিন্তু কেউ কিছু বলে না আপনি যখন ধর্ম নিরপেক্ষতা বাদ দিচ্ছেন আপনার পছন্দ হয় না পছন্দ হয় না ভালো কথা কি কী কারণে পছন্দ হয় না কারণ ওইটা নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করে ঠিক আছে আপনি বাদ দেন ধর্ম নিরপেক্ষ রাখবেন না আপনি আমেরিকার নাগরিক আমেরিকায় ধর্ম নিরপেক্ষতা নাই আমেরিকা বলা হয়তো যে ওই ট্রাস্ট গড হ্যাঁ ওটা তো বলে তো আপনি ওই গডের ফর্মুলা নিয়ে আসছেন আমেরিকার থেকে ওদের স্বার্থই তো আপনি উদ্ধার করতে আসছেন এখানে তো নিয়ে আসছেন ভালো কথা রাষ্ট্র ধর্ম ধর্মটা বাদ দিলেন না কেন পেদানির ভয়ে ওটা বাদ দিলেন না কে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স একুশ বছর দিলে মনে করেন আপনার পঞ্চাশটা প্রস্তাব আছে ধরেন আপনার পঞ্চাশটা ভালো ভালো প্রস্তাব আছে হোক না কি আছে দুইটা খারাপ প্রস্তাব আছে ভণ্ড হয়ে যাবো এবং কোন জায়গায় খারাপ আপনি আমার নখে নখ কিভাবে ফাইল করবেন এ আলোচনা করেছেন চুল কিভাবে কাটবেন এ আলোচনা সব ঠিক আছে কিন্তু চোখ পুরা ফেলবেন মানবো মানবো তো আপনি তো জাতীয়তাবাদ বাদ দিয়ে দিচ্ছেন ভাই বিএনপি কিভাবে যদি বিএনপি মানে তাহলে বিএনপিকে বিএনপি উদারতম দল পৃথিবীতে ওর দল হলো জাতীয়তাবাদী দল ও কয়েক জাতীয়তাবাদ নাই জাতি হয়ে গেছে আর জাতীয়তাবাদ নাই কি জাতি বানাইছেন দেখতেছি না আদিবাসী নাকি মারামারি হইতেছে অলরেডি শুরু হয়ে গেছে এটি তো থামাতে পারলেন না বড়ো বড়ো কথা বলে ভাই এইগুলি নিয়ে অনেক ঝামেলা ঝামেলাগবো আপনি দেখেন একটা জিনিস বলি আপনাকে একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার ব্যবস্থা করছে আচ্ছা ওখানে আমি একটা ছোট্ট একটা পয়েন্ট ধরি আপনাকে আমরা বললাম যে এই যে স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে স্বতন্ত্র প্রার্থীদের ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয় এটা কঠিন কাজ কি কঠিন কাজ দেয় সেটা অন্য আলোচনা কিন্তু বেসিক যে পয়েন্টটা এই যে এক শতাংশ লোক যে আপনাকে স্বাক্ষর দিবে তাহলে ওই এক পার্সেন্ট লোকের ভোটের গোপনীয়তা নষ্ট হলো না আপনি আমাকে বলেন আমি এখন ওনার পক্ষে স্বাক্ষর দিলাম যে স্বতন্ত্র প্রার্থী উনি আমি চাই উনি প্রার্থী হোক তাহলে তো বোঝাই যাচ্ছে আমি ওনাকে ভোট দেবো সবাই তো বলবে তুমি তো ওনাকে ভোট দিবা তো এটা কি আমার গোপনীয়তা নষ্ট হলো না হলো তো এখন তারা কী করছে এটা বাদ বাদ দিয়ে কী করছে পাঁচশো লোকের স্বাক্ষর লাগবে পাঁচশো লোকের স্বাক্ষর লাগবে হলফডামা দিতে হবে কেন দিতে হবে হলফডামা কেন পাঁচশো লোকের স্বাক্ষর লাগবে কেন একজন স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না কেন পারবে না ব্যাখ্যা না কি কোনো ব্যাখ্যা নেই তাহলে সবাই প্রার্থী হবে সবাই প্রার্থী হলে আপনার সমস্যাটা কি আপনার টাকা প্রার্থী হবে আপনার প্রবলেমটা কি কারণ একটাই কারণটা হলো আওয়ামী কে নির্বাচন থেকে দূরে রাখতে হবে তো একটা সংস্কার আপনি করবেন আমার আওয়ামী লীগের কোনো প্রীত নাই কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে আমি খুশি হই এই দলে অনেক আকাম কাকাম করছে এটা ব্যাপার না কিন্তু আমার কথাটা হলো কি আপনি একটা দলকে নির্বাচনে বাইরে রাখার মতলব নিয়ে যদি একটা সংস্কার কমিশন করেন কমিশনের রিপোর্ট প্রদান করেন আপনি কি কেবল দুই হাজার পঁচিশে অথবা ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে করতেছেন তত না এটা তো আমাদের দেশে যুগ যুগ ধরে চলবে আপনি এমন একটা কমিশন করছেন যে এই এই পরামর্শ এই উপদেশ এই আমরা অনেক বছর ধরে চালাবো তো তখন যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে আওয়ামী করবে তখন কী হবে কিন্তু কেউ ছাত্রদের কাছে বিরাট ভাজন হতে চায় না মুখের উপর চায় না চায় না আবার তারা আওয়ামী লীগকে চায় কেন সেটা আমি বলি ধরেন এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ না নেয় ধরেন আওয়ামী লীগ অংশ নিল অথবা নিল আমি বিএনপির কথা ধরি বিএনপি তো কোনো লস নাই বরং বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক কি কারণে চাই সেটাও বলি বিএনপি জানে এই নির্বাচনে যদি আওয়ামী আসে আওয়ামী লীগকে এই দেশের মানুষ প্রত্যাখ্যান করবে মর্মান্তিকভাবে ভাবে আওয়ামী পরাজিত হবে এই নির্বাচন এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে এটা ব্যাপারটা ঠিক আছে যদি বিএনপি চায় আওয়ামী আসুক আসুক এই কারণে যদি না আসে আওয়ামী নির্বাচনে এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে তখন বলা হবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেও নাই এই প্রশ্ন উঠবেই উঠবে কেউ ফিরতে পারবে না ওই ছাত্ররা হাজার চিলাচিগুলো ফিরবে না আমেরিকা আমেরিকার মতো বলবে ইন্ডিয়া ইন্ডিয়ার মতো বলবে সবাই বলবে ইংল্যান্ডও বলবে সবাই বলবে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত এবং আসলে পরে আওয়ামী লীগ তো মিজারেবলি রিজেক্টেড হবে বাই দ্য পিপল এইটা হলো আওয়ামী লীগের জন্য প্রকৃত পরাজয় আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না এটা বরং এক ধরনের ফ্যাসিবাদী আচরণ যে যাই ভাই ওই যুক্তি আমি বহু শুনছি অনেক অনেক কথা বলে ওই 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 যুক্তি যুক্তি হাজারটা আছে আপনি কথা কইতে দেন না আপনি এক লাখ লাখলেই কন যুক্ত আপনার ধরে সোজা যাবো এটা আওয়ামী লীগও করতো এই কাজ এই কাজ আওয়ামী লীগে করতো চোদ্দ সালে করছে না তারা কেউ আসে না আমরা কি করবো অমুক করবো তমুক করবো এই সমস্ত ডায়লগ বহু শুনছি কিন্তু নির্বাচনে সবাইকে আসতে দিতে হবে কে থাকবে কে থাকবে না কোন দল টিকবে কোন দল টিকবে না এই সিদ্ধান্ত নেওয়ার একমাত্র দেশের জনগণের আছে আর কারো নাই আর কারো নাই ওই আলাপ করে আলাপ নাই এবং সেটাই হবে হবে কেন আমি বলি আপনাকে কয়েকদিন আগে গভর্নমেন্ট কি বলছে কোনো দলকে নিষিদ্ধ করার তাদের কোনো অভিপ্রায় নাই বলছে তো তাহলে আপনি আওয়ামী কি নিষিদ্ধ করবেন না যদি নিষিদ্ধ না করেন নির্বাচনের বাইরে কেমে রাখবেন আর একটা হতে পারে যেভাবে জামাতের নির্বাচনের বাইরে রাখতো নিবন্ধন দিল না নিবন্ধনের দিন না দিলেন স্বতন্ত্র ইলেকশন করবে এখন যদি স্বতন্ত্র যাতে না করতে পারে এই জন্য মজুমদাররা নকশা ব্যয় করছে একটা যে পাঁচশো লোকের সিগনেচার লাগবে হলফনামা দিতে হবে সবাই ভয় পায় যে আমি হলফনামা দিতে আমার স্টুডেন্ট পিঠাবে এই সমস্ত হচ্ছে এইগুলি মানে এগুলি আলটিমেটলি জন প্রকৃত নির্বাচনে জোয়ারটা আসবে না কই ভাইসে গেছে দেখেন বা দেশের মানুষের ফিলিংসটাকে আপনাকে ফিল করতে হবে ওই ঢাকায় বসে বসে দেশকে নিয়ন্ত্রণ করবে দেশকে বুঝবেন এত সহজ না দেশের মানুষ অন্যরকম ভাবে বাংলাদেশের মানুষ প্রতিহিংসা করার মানুষ না না আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ তো বিএনপির এসে বলেন আপনি জিয়াউর রহমান তারা আওয়ামী লীগ বানাইছিল কি পাকিস্তানের সর বানাইতে পারছিল বানাইতে পারছিল জামাতে দরজায় খুলতে দেয় না অফিস খুলতে দেয় নাই নিষিদ্ধ করছে জামাত থামাতে পারছে বিএনপি আরো জনগণের কাছে গেছে যে আর এমনকি মানুষ আরো বেশি হৃদয় ধারণ করছে যত বাংলাদেশে মানুষের নিয়মিত হলো যাকে আপনারা অত্যাচার করবেন যাকে টর্চার করবেন মানুষ তার পক্ষে চলে যাবে এটাই বাংলাদেশে মানুষের একদম বৈশিষ্ট্য এটা